ভাই ঘুম থেকে উঠার পরে, ঘুম থেকে আজকে যদিও দেরিতে উঠছি অনেক, দেখুন ও মাই গড, এদিকে আবার কি, আস্তে আস্তে আবার বরফ প্রায় শেষ। ভাই এক ঘন্টা আগে দেখে গেলাম এদিক দিয়ে বরফে ভরপুর পুরো। দেখুন যে ওয়েদার আজকে। যাই হোক বাইরে গিয়ে দেখাই, বাইরে যাচ্ছি যেহেতু আমরা প্রতিনিয়ত যাই, মার্কেটে যাই। দেখুন এই দিক দিয়ে প্রচন্ড পরিমাণে আজকে বরফ পড়েছে বাইরে। তো এটাই দেখানোর জন্য ভিডিও করতে আইছিলাম, বাট এসে দেখি আবার উপর দিয়ে ক্লিয়ার, সূর্যের আরো আলো আসতেছে আজকে হালকা হালকা। সো গাইস, বললাম না যে আজকে অনেক বরফ পড়তেছে। বরফ পড়তেছে বলতে আজকে তুষারপাত হচ্ছে না, বাট দেখুন এইদিকে একটু লক্ষ্য করুন, এই যে গাছটা দেখুন ভাই, এই দেখুন বরফ পড়তেছে। এই দেখুন আশেপাশে একটু লক্ষ্য করুন, প্রত্যেকটা গাছের উপরে মানে ঘাস, এটা তো ঘাস এইদিকে আছে, তো ঘাসের উপর দিয়ে হচ্ছে বরফ হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখলাম, পাশে একটা নদী আছে, তো নদীতে হচ্ছে জলের পুরোটা দেখলাম যে বরফ হয়ে গেছে। মানে আমি গুগল থেকে দেখলাম ওইটা, বাট ওইখানে কিভাবে যাব বা কত দূর অতটা ভালো জানি না ভাই, নতুন এসেছি, দশ পনেরো দিন ঠান্ডার জন্য তো বাইরেই বেরোয় না, কিভাবে জানবো এত কিছু। তো এই যে দেখুন গাছগুলা দেখুন, আর কিছু একটু যদি বেশি ঠান্ডা পড়ে, আর একটু যদি বেশি ঠান্ডা পড়ে তাহলে হয়তো এসব জায়গায় পুরোপুরি বরফ দিয়ে থাকবে, বরফ হয়ে থাকবে। তো সামনে দিয়ে আসেন, সামনে দিয়ে যাই। তো কিছু কিছু জায়গায় দেখুন পানি আছে রাস্তাতে, গাড়ি চলতেছে, তো যে কারণে বরফ জমতে পারতেছে না। বাট যেসব জায়গায় পানি একটু সময় নিয়ে থাকে, সারা রাত যেসব জায়গায় পানি জমে থাকে সেই সব জায়গাতে কিন্তু পুরো বরফ হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রত্যেকটা গাড়ির উপরে কিন্তু বরফ পড়ে থাকে। আইসি পর থেকে এখানে আসার পর থেকে দুই একদিন দেখেছি এমন বরফ। খুব টাইমে বরফ থাকে না, সব সময় বরফ থাকে না। আবার বিভিন্ন দেশে দেখা যায় অনেকটা বরফ পড়ে, বরফে তলিয়ে যায়। বাট হাঙ্গেরির যেখানে আছি আমরা এতটা না, অন্য জায়গায় কি হয় সেটা বলতে পারবো না। দেখ এই যে গাড়ি, গাড়ির গ্লাসে হালকা বরফ পড়ে আছে। এখন যদিও কমে যাচ্ছে অনেকটা, কারণ আমি সকালে যে সময় বাইরে দেখেছি আমাদের বাড়ির উপর দিয়ে, মানে আমাদের যে রুমের উপরে যে ছাদ আছে, এই ছাদের উপর দিয়ে পুরো বরফের আস্তর পড়েছিল। তার একটু পরেই আমি যখন ঘন্টাখানিক পরে মোবাইল নিয়ে আসলাম, ওই যে ফার্স্টের দিকে যে ভিডিওটুকু করলাম, দেখি বরফ নেই, ফিনিশ হয়ে গেছে। তো আপনারা যারা হাঙ্গেরিতে আসতে চান অবশ্যই শীতের পোশাক নিয়ে আসবেন ভাই, বিশেষ করে নাক মুখ আটকানোর যে জিনিসগুলা, যেমন হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস এক জোড়া না দুই জোড়া তিন জোড়া করে নিয়ে আসবেন, যাতে কাজে লাগে।
এগুলা আজকে টেম্পারেচার বাইরে কেমন আছে? প্রায় মাইনাস ফাইভ সিক্স ডিগ্রি আছে। দেখুন গ্লাসের উপর দিয়ে পুরো বরফ পড়ে আছে। তো যাই হোক, বরফ নিয়ে আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। হাঙ্গেরি আসলে অবশ্যই সেফটি নিয়ে আসবেন। ধন্যবাদ।